হাই বন্ধুরা, এই দেখো ইঁদুরে আমার ভালো জামা কাপড়গুলোর কী অবস্থাটাই না বানিয়েছে। কি করব কিছুদিন ব্যবহার করা জামা কাপড় দিয়ে? জামা কাপড়গুলো না আর পরতে পারবো না কিছু করতে পারবো, তাহলে কি ফেলে দেব? অনেক ভাবলাম, শেষে জামা কাপড়ের মায়া ত্যাগ না করতে পেরে একটা উপায় বার করলাম। এখন তো সবাই ইউজ করার জন্য ঘরে পাপোশ কেনে, তাই আমিও ভাবলাম যদি এইসব বাতিল জামা কাপড় দিয়ে পাপোশ বানানো যায় তাহলে মন্দ হয় না। দোকানের থেকে ভালো পাপোশ যদি ঘরেই বানানো যায় তাহলে কেন অযথা পাপোশ কিনে টাকা নষ্ট করবে? এতে অনেক টাকাও সেভ হবে, সেই টাকা দিয়ে অন্য কোনো জিনিসও কেনা যাবে। আমি জানি আমার মতো অনেকেই এমনটাই ভাবো। তো যাই হোক, কিভাবে খুব সহজে ও কম সময়ে ছোট থেকে বড় যে কেউ এই পাপোশ বানাতে পারো তা ভালো করে দেখে নাও। তোমরা এই পাপোশকে নিজের পছন্দ মতো বিভিন্ন শেপ দিতে পারো। আমি আজ এমনটাই দেখালাম, অন্য কোনো ভিডিওতে আমি অন্য শেপে বানিয়ে দেখাবো। ফার্স্টে জামা কাপড়গুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। তারপরে তিনটি লম্বা করে কেটে রাখা কাপড় নিয়ে বেনি করব। বেনির কাপড় শেষ হয়ে গেলে একটা নতুন কেটে রাখা লম্বা কাপড় নিয়ে সূচ আর সুতোর সাহায্যে সেলাই করে নেব। আবার বেনি করব। এইভাবে যত বড় বেনি হয় করব, কারণ বেনি যত বড় হবে পাপোশটাও বড় হবে আর দেখতে সুন্দর হবে। বেনি শেষ হয়ে গেলে একটা সরু কাপড় দিয়ে বেনিগুলোকে গোল গোল করে পাকিয়ে এইভাবে সরু কাপড় দিয়ে সেলাই করে করে নেব এবং গোল গোল করে পাকিয়ে এইভাবে একটা শেপে তৈরি করে নেব। তোমরা যদি চাও তা অন্য শেপেও দিতে পারো। আমি এই রকম শেপে তৈরি করে দেখালাম। অন্য কোনো ভিডিওই আমি অন্য কোনো শেপ তৈরি করে দেখাবো। আজ এতদূর পর্যন্তই বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করে দেবে। Tata, bye bye.